জাতিসংঘ জবাব চাই। Boycott, boycott, Israel boycott. ফিলিস্তিনে হামলা কেন? সঙ্গে জবাব চাই। গাজাবাসীর উপর হামলা কেন? জাতির সঙ্গে জবাব চাই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না। Action to action. দেব না। Action to action. আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইকে মারল কেন? জাতির সঙ্গে জবাব দাও। Action to action. উপর হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। Boycott, boycott, Israel boycott. ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিনের উপর হামলা কেন? জাতির সঙ্গে জবাব দেয়। গাজায় হামলা কেন? জাতির সঙ্গে জবাব চাই। আমার ভাইয়ের উপর হামলা কেন? জাতির সঙ্গে জিহাদ, জিহাদ, জিহাদ চাই। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত।
প্রতিবাদ জানাচ্ছি, ঠিক কিনা না?
آمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. اللهم ربنا أتمم لنا نورنا، ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. মাহবুদ, আমরা দুর্বল ইমানদার ইয়া আল্লাহ। আল্লাহ, আমাদের কোনো সাধ্য নাই মাহবুদ। আমাদের সর্বশেষ ইমানি শক্তি হিসাবে, ইমানি দাবি হিসাবে আমরা বাংলার জমিনের আল্লাহ সিলেটের অন্তর্গত আছিরগঞ্জ এলাকা থেকে আমরা আমাদের ইমানি সর্বনিম্ন দায়িত্ব হিসাবে আপনার দরবারে ফরিয়াদ করি ইয়া আল্লাহ, আপনি ফিলিস্তিনের মুসলমানকে আপনি সাহায্য করুন।
আল্লাহ ফিলিস্তিনের মুসলমানকে সাহায্য করে মাবুদ। আল্লাহ গাজার মুসলমানকে সাহায্য করে মাবুদ। আল্লাহ যত ইয়াহুদি নাসারা কাফির কুফার, আল্লাহ খাস করে মাবুদ ইসরায়েলের প্রত্যেকটা মুমিন, প্রত্যেকটা মুনাফিককে, প্রত্যেকটা কাফির কুফারকে আপনি এই জমিন থেকে ধ্বংস করে দেন মাবুদ। আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ যদি তাদের কপালে হেদায়েত থাকে আপনি কামিল হেদায়েত নসিব করেন ইয়া আল্লাহ। আল্লাহ বিখ্যাত মাবুদ, আল্লাহ আমাদের তো যাওয়ার কোনো শক্তি নেই ইয়া আল্লাহ। যদি কোনো সুযোগ হয় মাবুদ, আমাদের প্রত্যেকে এই ফিলিস্তিনের পক্ষে জিহাদ করার জন্য আমাদেরকে সবাই তৌফিক দাও ইয়া আল্লাহ। আল্লাহ বিখ্যাত মুনিব ইয়া আল্লাহ ওয়ারহামার রাহিমিন, আমাদের আজকের এই বিক্ষোভ মিছিলকে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমার বিশেষ করে প্রত্যেক ব্যবসায়ী ভাই, আমরা যারা নামদারি মুসলমান নয়, আমরা আসলে যারা আল্লাহ ইমানি মুসলমান হিসেবে আমরা ইমানদার হিসাবে দাবি করি মাবুদ, আমাদের প্রত্যেককে এই ইসরায়েলি পণ্য থেকে আমাদেরকে বাঁচিয়ে থাকার তৌফিক এনায়েত ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের তো ব্যবসায়ী ভাই, ডিলার ভাই হল আছেন, তারা যদি মাবুদ এই ইসরায়েলি পণ্য দোকানের মধ্যে তারা যদি লোড না করে আমরা আনার কোনো সুযোগ নাই আল্লাহ। আমাদের এই সমস্ত মুমিন ভাইদেরকে আপনি এই তৌফিক দান করুন মাবুদ, যাতে ইসরায়েলি পণ্য থেকে তারাও বয়কট করে আমরাও বয়কট করি আল্লাহ। আল্লাহ সর্বশেষ মাবুদ যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকের ইমানের চেতনা করে বৃদ্ধি ফরমাও, দিন দিন আমাদের ইমানকে বৃদ্ধি ফরমাও। এইভাবে যত জিহাদি ডাক আসবে আমাদেরকে প্রত্যেককে একনিষ্ঠভাবে আল্লাহ একাত্মতা পোষণ করে যাতে আমরা ঐক্যবদ্ধ হয়ে জিহাদে অংশগ্রহণ করতাম বলে সুযোগ ও তৌফিক দান ফরমাও। আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহুম বিওয়াসিলাতিল মুস্তাফা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।